জয় জগন্নাথ। আশা করছি সকলে ভালো আছো প্রভু জগন্নাথের কৃপায়। তো আমরা পুরীধামে এসে পড়েছি রথযাত্রা দর্শন করতে। তো আমরা ছয় তারিখে এসেছিলাম। ছয় তারিখ প্রভুর গর্ভমন্দির দর্শন করে নানান জায়গা ঘুরে খুব ভালো লাগলো পুরী মন্দির। আর পুরী মন্দিরে এসে আমার এতই ভালো লেগেছে বলার মতো না। আর সাত তারিখে রথ দর্শন করলাম প্রভুর। তো রথ দর্শন খুব সুন্দরভাবে হয়েছে, ভিডিও করেছি, তোমরা দেখবে। আর আট তারিখে পুরীর বিখ্যাত নানান জায়গায় ঘুরেছি। তো এই ঘোরার মধ্যে এই একটি মন্দির ওঙ্কারেশ্বর মন্দিরের ভিডিও তোমাদের দেখাচ্ছি। তো এই ওঙ্কারেশ্বর মন্দির এতই ভালো লাগলো আমার। তো এই মন্দিরে এসে আমার অলৌকিক ঘটনা আমার সঙ্গে হয়েছে, তাই তোমাদেরকে দেখাবো। এত লোকের মধ্যে আমার সঙ্গে কি হয়েছিল তাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এই পাখিগুলি দেখেই আমি মুগ্ধ হয়ে গেছিলাম। আমার ব্যাগ একটি, ব্যাগের সঙ্গে অনেক টাকা ছিল, তো সেই টাকাসহ ব্যাগ আমি ঘুরিয়ে পেলাম। তো কেন ঘুরিয়ে পেলাম, কিভাবে ঘুরিয়ে পেলাম তোমাদের দেখাবো।
মম কিরণে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মানব, এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয়ে মম কিরণে করুণা গঙ্গা বহিয়া যায়।
এই ওঙ্কারেশ্বর মন্দিরে একশো আটটি শিবলিঙ্গ আছে এই ঘরটিতে। তো প্রত্যেক শিবেরই নাম দেওয়া আছে। তো আমরা ঘুরে ঘুরে সব দেখলাম। আর অনেক রকমের দেবতাদের মন্দিরও আছে এখানে। রাধাকৃষ্ণের মন্দির আছে, লক্ষ্মীর মন্দির আছে, তারপরে তোমার হনুমানের মন্দির আছে, অনেক মন্দির আছে। সব ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি ভিডিও করে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। জয় রামকৃষ্ণ।
নাম করো নাম করো নাম করো ভাই রে, নাম করো নাম করো নাম করো ভাই রে, রাম কৃষ্ণ নাম ছাড়া আর গতি নাই রে, রাম কৃষ্ণ নাম ছাড়া আর গতি।
নাই রে। নাম কর নাম কর নাম কর ভাই রে, নাম কর নাম কর নাম কর ভাই রে। সদা জপ নামের মালা, দূর হবে ভাই মনের জ্বালা। সদা জপ নামের মালা, দূর হবে ভাই মনের জ্বালা।
ওমকারেশ্বর মন্দিরে আমরা এসেছি। এই প্রদীপটি সব সময় অখণ্ড প্রদীপ, সব সময় জ্বলতে থাকে।
ভক্তি যদি চাও রাম কৃষ্ণ নাম গাও রে।
এই প্রদীপে ঘি শেষ হয়ে গেলে ঘি দিতে থাকে, আর এইভাবে অখণ্ড প্রদীপ জ্বলতে থাকে, যত হাওয়া আসুক নিভে না।
ভক্তি যদি চাও রাম কৃষ্ণ নাম গাও রে। নাম কর নাম কর নাম কর ভাই রে, নাম কর নাম কর নাম কর ভাই রে।
এই মন্দিরে আমার সঙ্গে যেই লীলাটি হয়েছে তোমরা দেখতে পাবে এখনই। আর আমি কেমন করে দৌড় দিলাম আমার ব্যাগ কোথায় বলে, তো সেই জন্য তোমরা দেখো, খুব ভালো লাগবে। আমি এইভাবে সম্পূর্ণ মন্দির অনেকক্ষণ যাবৎ ঘুরেছি, আর অনেকক্ষণ ঘুরে লাস্টে এসেছি এই রাধাকৃষ্ণের সামনে। তো রাধাকৃষ্ণের সামনে আমি দক্ষিণা দেবো বলে আমার ব্যাগটি কথা মনে পড়লো, তাই ব্যাগের কথা খেয়াল হলো। তো আমি দৌড় দিয়ে গিয়ে গিয়ে সবার হাতে হাতে দেখলাম কারোর হাতে আমার ব্যাগ নেই। তো আমার ছেলেও খুঁজছিল আর ছেলেও পাচ্ছিল না। তারপর দেখা গেল যে মন্দির কমিটির কাছে আমার ব্যাগটি কেউ জমা দিয়েছে। তো আমরা সেখানে ব্যাগটি পেলাম। তো এই রাধাকৃষ্ণের কৃপায় আমার ব্যাগটি পাওয়া গেল, তো আমি ধন্য। এই পাখিগুলো দেখেই আমার এত ভালো লেগেছিল, আর আমি এই পাখিগুলো দেখেই আমার ব্যাগ রেখে দিয়েছিলাম। তো আমার মালিকের হাতে এই ব্যাগটি দেখছো, এই ব্যাগটি ছিল আমার ব্যাগ। সেই ব্যাগটি আমি হারিয়ে ফেলেছিলাম, সেই ব্যাগ পেলাম, আমি ধন্য হয়ে গেলাম। জয় জগন্নাথ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি এইটুকু বুঝতে পারলাম যে প্রভুর স্মরণ মনন করলে প্রভু নিশ্চয় বিপদ আপদ থেকে রক্ষা করেন। আমি ভাবতেও পারিনি যে আমার ব্যাগটি পাওয়া যাবে। এত এত লোকের মধ্যে সেই ব্যাগটি আমি পেয়ে আমি অনেক খুশি। তাই প্রভুর শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। প্রভু এমন করে সকল সকলের বিপদ আপদ থেকে প্রভু যেন রক্ষা করে, তাই আমি প্রার্থনা জানাই। আমরা এখন ওমকারেশ্বর মন্দির থেকে বিদায় নিচ্ছি। তো তোমরা যদি কখনো পুরীধামে আসো, এই মন্দিরে আসতে ভুলবে না। এই মন্দিরটি খুব সুন্দর, অনেক দেবদেবতার মূর্তি আছে।